জিরা বর্তমানে কিন্তু একটা শাসক শাসক একটা দেশের শাসন করতেছে ওরা ওরা হচ্ছে এবাজি বলে এবাদি ওমান ওমান নাম শুনছেন না ওমান ইতিপূর্বে তারা দুই জায়গায় ছিল ওমানে ছিল জানজিবারে ছিল এবং তারা লিবিয়াতে ছিল কিছু একটা অংশ কিছু অংশ ছিল মরক্কোতে মাগরেবে ছিল এরা বিশাল একটা গোষ্ঠী যারা এদের কাজে হলো কোন একটা গুণা দেখলেই কাফের বলে ফেলা গুণা দেখলেই কাফের বলে ফেলা বুঝলেন কোথাটা খারেজিতে একটা বড় বৈশিষ্ট্য হচ্ছে এমনি আমরা কাফের বলতেছি না কিন্তু ঠিকই তাদের কর্মকান্ড সবটা চলে একটা হলো রাষ্ট্রীয়ভাবে যে খারেজি এটা হচ্ছে এখন বর্তমানে কোথায় আছে ও মানে আছে চিন্তা চেতনাগত খারেজি সারা বিশ্বের মধ্যে আছে। এর মধ্যে ওরা খারেজি যারা শাসকদের গুনা দেখলে কাফের বলে বুঝছেন আলেমদের গুনা দেখলে তাদেরকে দরবারি আলেম বলে সহজে চিনবেন আলেম সব তো ইয়া না সব তো ওই আলমা ব্যক্তি যাকে আল্লাহ নির করছেন তিনি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম এবং পূর্ববর্তী নবিরা নবীরা শুধু নবিরা সুলকান ছাড়া কেউ তো গুনা থেকে মুক্ত না গুনা দেখলেই তাদেরকে কাফের ইহুদি দালাল বলতে যারা চায় কাফের বলে কেউ ইহুদির দালাল বলে কেউ বা বলে যে এরা ফেতনাবাজ এরা উল্টে কথা বলে এরা এই করতে বেশি মানে এদেরকে বিভিন্ন রকমের রঙ দেয় আর বিশেষ করে মাসায়কল হারামাইনকে যারা শেখ সহজে বুঝে নেবেন যারা একেবারে সহজ নীরেট কথা আমাদের চোখের সামনে ভালো মানুষ চলে গেছে বিনবাদ আলী শেখুল আলবাহনী শেখ মুহাম্মদ শেখ এখন আসেন সোলের ফৌজান এদের দিকে পরীক্ষা করতে পারবেন কেন বলছি এটা যুগে যোগে আলমরা পরীক্ষা করতেন দুইজন তিনজন দিয়ে মহাফা ইমরান দিয়ে একদলকে পরীক্ষা করতেন বসরা। ঠিক কুফাতে পরীক্ষা করতেন ইয়াহিয়া ইহিয়া দিয়ে বিভিন্ন জায়গাতে ইহাফনে সাহেদ আল কাপ্তান দিয়ে এদের পরীক্ষা করতেন কেন ইয়াহিবা মাইন দিয়ে যে এদেরকে কি সম্পর্কে দেখাও তখন বুঝতে পারটা আমরা তার লালন করে কিনা যখনই দেখবেন কোনো ব্যক্তি সহজে চিনবেন বিনবাসকে তার দরবারী আলম বলতেছে এবং শেখ মুহাম্মদ সালেহাইমিনকে দরবারি আলেম বলতেছে বা শেখ সরে সম্পর্কে আজে বাজে মন্তব্য করতেছে আমরা তাদেরকে দেখেছি পরীক্ষিত আলেম হিসেবে আলেম দিন তারাকালো তখনই বুঝবেন যে এরা হচ্ছে এরা হচ্ছে খারেজি পোষণ করতেছে বেশি দূর যাওয়ার দরকার নেই এটা একটা সহজ আলেম দিয়ে চিন্নার একটা কারণ আছে কারণ এরা আমাদের কাছে পরীক্ষিত আলেম সম সব মানুষ দিয়ে না পরীক্ষিত আলেম দিয়ে চিনবেন এদেরকে খারেজদের সম্পর্কে অনেক চিহ্ন আপনার চোখের সামনে দেখতে পাবেন এটা হলো বাস্তবতা এরা কি করবে দেখবেন দৌলতের তাদের শত্রুতার শেষ নাই কিন্তু যারা কাফের দেশ কুফুরির দেশ এদের প্রতি তাদের মিত্রতার শেষ নাই এতদিন পর্যন্ত কান্নাকাটি করছে অমুকের উপর দিয়া ইসরায়েল আক্রমণের জন্য এক একজন মেজির মিটিং করে এটা করে ওইটা করে এখন মুসলিম দেশের আক্রমণ উপর আক্রমণ হচ্ছে সুন্নির দেশের আক্রমণ হচ্ছে এখন কেউ একটা শব্দ বলে না সব মুখ বন্ধ করে রাখছে এটি খারেজ দিতে মনে রাখবেন এটা সাল্লাম বলেছেন ইয়াক্তু নাহ ইসলাম ইয়াদাউ নাহ আহসান এরা যারা ইসলাম অনুযায়ী তাদেরকে খারাপ বলবে যুদ্ধ করে ওদের বিরুদ্ধে আর যারা মূর্তি পুজক খারাপ এদের সাথে এদের খুবই মিত্র তাদের